আমি বহু সময়ই নিঃসঙ্গ নই কিন্তু প্রায় সবসময়ই একাকে দুঃখের কথা পঞ্চাশ বছর লেগে গেল এই সামান্য ব্যাপারটা জানতে এতদিন যা হবার হয়ে গেছে জ্যোৎস্না ভরা রাতে কোথাও দূর থেকে ভেসে আসে একা কোকিলের ঘর ভাঙা নেওয়া ডাক সকালবেলায় রোদের ওঠে ঘাসের শীর্ষে বিলীয়মান শিশির পার্কের বেঞ্চিতে চোখে মোটা কাঁচ গলাবদ্ধ কোট বসে থাকেন চুপচাপ নিঃসঙ্গ বৃদ্ধ কবিরা আমার মনের কাছে চলে এসেছে আমি ক্রমশ একাকী হয়ে যাচ্ছি আলনা থেকে একটা ময়লা চাদর তুলে নিয়ে জাননার পাশে চুপচাপ একা একা বসে তাকিয়ে দেখছি বারান্দা রুচে এই গ্রীষ্মের শেষ সাদা বনরাজ ফুলটি বাতাসে ক্ষীণ সৌরভ আসছে আমি ক্রমশ দূরে চলে যাচ্ছি আমি ক্রমশ দূরে চলে যাচ্ছি